দুবাই ভিসার সাতটি বিশাল সুযোগ সুবিধা, মানে দুবাই ভিসার সাতটা সুযোগ সুবিধা। অনেকে বলতে পারেন ভাই আমি তো দুবাই ফ্রি ভিসায় যাব, তাহলে আমার সুযোগ সুবিধা কোথায়? এটা বলতেই পারেন। অনেকে বলতে পারেন ভাই আমি তো কোম্পানি ভিসায় যাব, আমার সুযোগ সুবিধা কোথায়? এটা বলতে পারেন। অনেকে বলতে পারেন যে ভাই আমি তো ওই দেশে গিয়ে লাইসেন্স করবো, বিজনেস করব, আমার সুযোগ সুবিধা কোথায়? এই তিনটা ধাপটাকে আমি এক জায়গায় আনবো, partner visa, free visa, worker visa, everything ভিসাটাকে এক ক্যাটাগরিতে আনলে যেটা হয় একটা রেসিডেন্ট ভিসা। দর্শক, আমি রাজীব খান welcome করছি দেশ প্রবাস ভিশনের ইউটিউব চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঈদের শুভেচ্ছা, রমজানের শুভেচ্ছা, ঈদ মুবারক, রমজানুল মুবারক। দর্শক, একসাথে দুইটা শুভেচ্ছা দিলাম, আশা করি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। দর্শক, যারা দুবাই যাবেন তাদের একটা বিষয় জানা, এই ভিডিওটা জানা খুবই জরুরি, কারণ এইরকম ভিডিও অতীতে বর্তমানে কেউ করে নাই, ভবিষ্যতে কেউ করবে কিনা সন্দেহ, কারণ কারো মাথায় এই মানে টপিকসটা আসে নাই। আমি সর্বপ্রথম Desh Probash Vision YouTube channel সর্বপ্রথম যিনি এই দুবাই ভিসা নিয়ে যে সাতটি সুবিধা সেটা নিয়ে ভিডিও বানাচ্ছে। একটা সেকেন্ড মিস করবেন না, আপনার ভিডিওটা দেখলে বিশাল একটা উপকারিতা পাবেন এবং যেটা শুনলে আপনাদের স্বপ্নটা আকাশচুম্বী হয়ে যাবে। দর্শক দেখেন, দুবাই ভিসার সাতটা সুবিধা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে বলি সুবিধাগুলো কারা পাবে। দর্শক, এই সুবিধাগুলো পাবে তিন থেকে চার ক্যাটাগরির মানুষ, পাঁচ ক্যাটাগরিরও ধরতে পারেন। সর্বপ্রথম এই সুবিধার আওতায় থাকবে যারা বাংলাদেশ থেকে হোক, যে কোনো দেশ থেকে হোক, যারা দুবাইতে গোল্ডেন ভিসার আওতায় যাবেন। নাম্বার ওয়ান, যারা গোল্ডেন ভিসার আওতায় যাবেন। অনেকে প্রশ্ন করতে পারেন ভাই লেবার ভিসায় গেলে কি এই সুবিধা পাবো? ভাই ধাপে ধাপে আস্তে আস্তে ওয়েট করেন, আগে পাগল হয়েন না, আগে বড় থেকে শুরু করি তারপর নিচে যাই, তাই না? প্রথমে যদি লেবারের কথা বলি তাহলে তো আমার যারা আরো গোল্ডেন ভিসার ধারী আছে, যারা হাই প্রফেশন আছে, তারা তো আবার মানে চলে যাবে, ভিডিও দেখবে না। সর্বপ্রথম হচ্ছে এই সুবিধা, সাতটা সুবিধা পাবে। নাম্বার ওয়ান, যাদের গোল্ডেন ভিসা আছে, যেমন কন্টেন্ট ক্রিয়েটর, সাংবাদিক, সৃজনশীল কাজে যারা অবদান রাখতে পারে তাদেরকে দুবাই সরকার দশ বছরের গোল্ডেন ভিসা ঘোষণা করেছে। এই ভিসার আওতায় যারা থাকবে তারা এই সুবিধাটা পাবে। সেকেন্ড, যারা ওই দেশের লাইসেন্সধারী থাকবে, যাদের ওই দেশে কোম্পানি থাকবে বা লাইসেন্স থাকবে বা বিজনেস ভিসা থাকবে, যেটাকে আমরা বলি, বা পার্টনার ভিসা থাকবে। পার্টনার ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন, লাইসেন্স বলেন, কোম্পানি বলেন, একই কথা, একই কথা। এই একটা ক্যাটাগরি। থার্ড কারা পাবে? থার্ড যাদের ওই দেশে হাই প্রফেশন ভিসা আছে, যারা ফিনান্স ম্যানেজার, শুধু ম্যানেজার, ঠিক আছে, এই ধরনের ইঞ্জিনিয়ার, ডক্টর বা এই ধরনের যাদের ভিসা রয়েছে তারা পাবে। চতুর্থ, লেবার ভিসা পাবে, তবে সব ধরনের লেবার না, একজন ক্লিনার বা নর্মাল ওয়ার্কার পাবে না। লেবারদের মধ্যে কিছু কোয়ালিটি আছে, যেমন সুপারভাইজার, হ্যাঁ, তারপরে ধরেন কিছু কিছু পোস্ট আছে না, সুপারভাইজার, তারপরে আরও কিছু কিছু আছে, এরকম আছে, ইলেকট্রিশিয়ান, এই ধরনের কিছু আছে, মানে স্কিলড ওয়ার্কার যারা যারা একটা স্মার্টলি একটা ওয়ার্কার, যাদের একটা পদ পদবি ক্যারি করে, মোটামুটি একটা সম্মানজনক পদ ক্যারি করে, এই ধরনের চার পাঁচ ধরনের ক্যাটাগরির মানুষজন এই সুবিধার আওতায় থাকবে। সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন, ভিডিও লং করবো না, অলরেডি তিন মিনিট সাড়ে তিন মিনিটের উপরে চলে গেছে। আমার সাতটা সুবিধা আবার বলতে হবে, আমি ভিডিওটা আট মিনিটের মধ্যে কমপ্লিট করব। প্রথমে যে সুবিধাটা পাবেন, সাতটা দেশে, মানে এই এই কয়টা ভিসা যারা থাকবে তাদের একটা কার্ড থাকবে, আকামা, যেটাকে আকামা বলি, কিন্তু দুবাইতে বলা হয় এটা রেসিডেন্ট কার্ড। এই রেসিডেন্ট কার্ডের পাওয়ারটা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এই রেসিডেন্ট কার্ড, এটাই এমন একটা রেসিডেন্ট কার্ড যে কার্ডটা মোটামুটি পৃথিবীর মধ্যে একটা শক্তিশালী একটা রেসিডেন্ট কার্ড। এই কার্ডটার কি সুবিধা? এই কার্ডটা সর্বপ্রথম আপনি ওই কার্ডটা যদি থাকে, আপনি হন বাংলাদেশি পাসপোর্ট, হন আপনি ইন্ডিয়ান পাসপোর্ট, হন আপনি সুদানের পাসপোর্ট, যে দেশের পাসপোর্টধারী হন না কেন, ওই কার্ডটা যদি আপনার থাকে, আপনি সাতটা দেশে অনারেবল ভিসা পাবেন। আগে থেকে ভিসা নিতে হবে না, খালি টিকিট কাটবেন, ফ্লাইট করবেন, চলে যাবেন ওই দেশে। সাতটা দেশের মধ্যে কোন কোন দেশ জানেন? ইউরোপের দুইটা দেশ আছে, তিনটা দেশ আছে, আজারবাইজান, জর্জিয়া, এইরকম দুইটা দেশ আছে ইউরোপের। আবার ওইদিকে যা যদি যান, উজবেকিস্তান, কিরগিজস্তান আছে, মিশর আছে, যে মিশরে ভিসা বাংলাদেশ থেকে ইজি হয় না। আপনি বাহরাইন আছে, ওমান আছে, এই ধরনের সাতটা কান্ট্রি আপনি অনারেবল ভিসা পাবেন। কোনো ভিসা লাগবে না, খালি বিমান টিকিট আজকে কাটবেন, রাতের বেলা ফ্লাইট করে দিচ্ছে চলে যাবেন, ইমিগ্রেশন থেকে অনারেবল ভিসা নিয়ে নেবেন। বলতে পারেন প্রুফ কি, আমি নিজে উজবেকিস্তান গেছি, আমার নিজের হাই প্রফেশন রেসিডেন্স ছিল দুবাইতে। যদি যারা প্রমাণ চান তারা আমাকে ইনবক্স করেন, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে দুবাই থেকে আপনি যদি আরো চার পাঁচটা দেশ দুবাই থেকে ঘুরেন, দুবাই থেকে আপনি ইজিলি যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা পাবেন ইজিলি। ওই ট্যুরিস্ট ভিসাগুলো দুই চারটা দেশের ট্যুরিস্ট যদি ভিসা আপনি কভার করেন, পরবর্তীতে দুবাই থেকে আপনি ইউরোপ আমেরিকার যে কোনো এম্বাসিতে দাঁড়ালে আপনি ভিসাটা খুবই সহজে পাবেন। ইউরোপের ট্যুরিস্ট ভিসা বলেন আর যাই বলেন, এটা আপনি ইজিলি পাবেন ট্যুরিস্ট ভিসা দুবাই থেকে, যেটা বাংলাদেশ থেকে খুবই কঠিন। তারপরে আপনি দুবাই থেকে যে কোনো ইউরোপের দেশে কাজের ভিসায় আপনি যে কোনো দেশের জন্য এম্বাসি ফেস করা খুবই সহজ হবে। যেহেতু ওই দেশে আপনি বসবাস করবেন, ওই দেশে সকল দেশের এম্বাসি আছে, ওই দেশে আপনি এম্বাসি ফেস করে ওই দেশ থেকে আপনি কাজের ভিসা ইউরোপ, আমেরিকা, কানাডার যে কোনো দেশে যাইতে পারবেন। তবে বাংলাদেশে যেতে টাকা কম লাগবে। বাংলাদেশে যেটা লাগবে পনেরো লাখ টাকা, দুবাই থেকে যাইতে লাগবে সেটা পাঁচ থেকে সাত লাখ টাকা, ঠিক আছে, কম বেশি হতে পারে।
তারপরে আপনি ওই দুবাই ভিসায় যখন যাবেন, আপনি ওই ভিসা থাকা অবস্থায়, আপনি ওই ভিসা তো রয়েছে রয়েছে সমস্যা না, আপনি ওই ওই ভিসা থাকা অবস্থাও আরেকটা লাইসেন্স করে আপনি আরেকটা কোম্পানি খুলতে পারবেন বা ব্যবসা করতে পারবেন, দোকান দিতে পারবেন, আপনি যা খুশি আপনি যে কোনো ধরনের বৈধ ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি ওই ভিসায় থেকে আপনি কোম্পানির কাছ থেকে এনওসি নিয়ে আপনি যে কোনো জায়গায় চাকরি করতে পারবেন, পোস্টিং নিতে পারবেন। এবং সাত নাম্বার যেটা সর্বশেষ, আপনি ইচ্ছা করলে ওই দেশের যে কোনো একটা ফ্ল্যাট বা আপনি কি বলে ভিলা বলেন, যে কোনো একটা যে কোনো জিনিস বলেন, এগুলো আপনি ভাড়া নিয়ে, কন্টাকে ভাড়া নিয়ে সেগুলো আপনি ব্যবসা করতে পারবেন। যেমন একটা ফ্ল্যাট ভাড়া নিলেন, সেখানে দশটা সিট ফেলালেন, দশটা দশটা চৌকি ফেলালেন, ওই দেশের সিট বলা হয়, এগুলো ফেলে আপনি এগুলো ভাড়া দিতে পারবেন বাঙালিদের কাছে, অন্যান্য দেশের মানুষের কাছে। তো এরকম অসংখ্য বিজনেস, মানে মোট কথা এগুলো থাকলে আপনি যে কোনো দেশে সবসময় আপনি অনারেবল ভিসা পাচ্ছেন, যে কোনো দেশে কাজের ভিসা যাইতে পারছেন, টুরিস্ট ভিসা যেতে পারছেন, ব্যবসা করতে পারতেছেন, চাকরি করতে পারতেছেন। মানে আবার যদি মনে চায় যে সপ্তাহে সপ্তাহে বাংলাদেশে আসবেন, নো প্রবলেম। আপনি ইচ্ছা করে সপ্তাহে প্রতিদিনও যদি আপনি জানে যদি খোলা, আপনি লিগ্যাল ভাবে যদি যাতায়াত করেন, আপনার কোনো প্রবলেম নেই। আপনার কাছে যদি অবৈধ কোনো কিছু না থাকে, আপনি যদি বলেন যে সকালে যে বিকালে আসবেন, আপনি কি ইমিগ্রেশন বলবেন আপনি কেন সকালে গিয়ে বিকালে আসেন, ঠিক আছে? মানে মোট কথা হলো আপনি বৈধভাবে আপনি এনি টাইম যাতায়াত করতে পারবেন। এই যে যে সুযোগ সুবিধাগুলো, এগুলো কিন্তু আছে। এখন বলতে পারেন ভাই ভিসা, দেখেন রাষ্ট্রদূত কিছুদিন আগে কিন্তু ভিডিওতে আমি বলেছি যে রাষ্ট্রদূত কিন্তু একটা গ্রিন সিগন্যাল দিয়েছে, অচিরেই এই ভিসা নিয়ে আর আফসোস করতে হবে না, অচিরেই কিন্তু এই দুবাই ভিসা কিন্তু খুলে যাবে। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা বলতে পারি, যেহেতু G to G, G to G মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যখন বৈঠক হয় সেটা অবশ্যই ফলপ্রসূ হয়। তো দুবাই সরকার অবশ্যই খুব শীঘ্রই, আপনি একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন, যারা দুবাইকে স্বপ্নে লালিত পালিত করছেন খুব শীঘ্রই অচিরেই কিন্তু ভিসা কিন্তু ওপেন করে দিবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।